আজকে ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট কথা বলবো আপনাদের কাছে। কমেন্টে অনেকেই আমাকে ফিস প্রদান করতে চেয়েছেন। আমি একটা কথা আপনাদেরকে জানাই, আমি কোনো অর্থের বিনিময়ে জ্যোতিষ, নিউমোলজি বা ভাগ্য গণনা করি না। আমি মা কালীর ভক্ত, আপনাদের মঙ্গল হোক এই কামনাতেই যা জানি তা ভাগ করে নিই। আমি কোনো স্টোন, ক্রিস্টাল বা রত্ন বিক্রি করি না। আপনারা শুধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে মায়ের কৃপায় আগামী শুভ সংবাদ সবার আগে জানতে পারেন। মা কালীর আশীর্বাদ সবার জীবনে বর্ষিত হোক। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। শনির আশীর্বাদে সুখে ভরে উঠবে জীবন, কাটবে শনি সাড়ে সাতির প্রভাব। করতে হবে এই কয়েকটি কাজ। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওম রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওম তৎসৎ। শনিদেবের আরাধনা কেমন হওয়া উচিত? শনিবার শনিদেবের প্রিয় দিন। এই দিনে তুমি কিছু সহজ কিন্তু পবিত্র কাজ করলে শনির কুদৃষ্টি অনেকটাই প্রশমিত হয়। এক, শিবলিঙ্গে অভিষেক করো। শনিদেব ভগবান শিবের মহান ভক্ত। শনিবার সকালে বা সন্ধ্যায় শিবলিঙ্গে বিশুদ্ধ জল, দুধ, মধু, বেলপাতা আর গঙ্গা জল অর্পণ করো। ভক্তি সহকারে জপ করো, ওম নমো শিবায়। তুমি দেখবে মন শান্ত হচ্ছে, চিন্তা ধীরে ধীরে গলে যাচ্ছে, শনি দোষ সম্পর্কিত বাধা ধীরে ধীরে দূর হতে শুরু করে। দুই, শনিদেবের বীজ মন্ত্র খুব শক্তিশালী। শনিবার দিনে একশো আট বার জপ করো, ওম শম শনিশ্চরায় নমঃ অথবা ওম প্রাম প্রিম ক্রোম শাহ শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রের প্রতিটি শব্দ কম্পন সৃষ্টি করে, যা তোমার চেতনায় স্থিরতা আনে এবং শনির নেগেটিভ এনার্জি নিরপেক্ষ করে দেয়। মন্ত্রের শক্তি একদিনে প্রকাশ পায় না। তুমি যত বেশি নিয়মিত জপ করবে, ততই তোমার ভিতরে গভীর ধৈর্য, শক্তি ও সুরক্ষা জন্ম নেবে। তিন, শনিবারে কালো তিল, সর্ষের তেল, কালো পোশাক অথবা লোহার জিনিস দান করলে শনিদেব অতি সন্তুষ্ট হন। এগুলো শনির প্রতীক। তুমি যখন এই উপাদানগুলো দান করো, তুমি প্রকৃতপক্ষে শনির শক্তিকে সম্মান জানাও। ফলে তিনি তোমাকে কষ্ট নয়, বরং স্থিতি ও সমৃদ্ধি দান করেন। চার, শনিদেব শ্রমিক, অন্ধ, বৃদ্ধ, অসহায়দের রক্ষক। শনিবারে যদি তুমি একজন অভাবী মানুষকে খাবার খাওয়াও, পশু পাখিকে খাবার খাওয়াও, রাস্তার কুকুরদের খেতে দাও, পোশাক দান করো গরিবদের, অথবা সামান্য সেবা করো, শনিদেব তোমার প্রতি কৃপা বর্ষণ করবেন। তোমার জীবনে যে ভারসাম্য নষ্ট হয়েছিল তা ধীরে ধীরে ফিরে আসবে। পাঁচ, শনিবার সন্ধ্যায় দক্ষিণ মুখে দাঁড়িয়ে কালো তিলের তেলে মাটির প্রদীপ জ্বালাও। শনির মন্ত্র জপ করো আর মনে মনে বলো, হে শনিদেব, আমার কর্মফল যেন আমার শিক্ষা দেয়।
কিন্তু আমাকে ভেঙে না দেয়। এই প্রার্থনা তোমাকে কর্মফলের ভয় থেকে মুক্ত করবে। ছয়, শনিদেবের প্রকৃত উপাসনা শুধু পুজো নয়, বরং সৎ সংযমী জীবন। যখন তুমি মিথ্যা বলো, প্রতারণা, অন্যের কষ্ট দেওয়া বন্ধ করো, তখনই শনির দৃষ্টি আশীর্বাদে পরিণত হয়। তিনি তখন তোমার জীবন থেকে বাধা সরিয়ে দেন। শনি শেখায়, যা বপন করবে তাই ফলবে। তিনি তোমাকে সময় দেন ভুলগুলো সংশোধন করতে, নিজের ভিতরের সত্তাকে জাগিয়ে তুলতে। শনি বলে, আমি তোমাকে থামাই না, আমি তোমাকে প্রস্তুত করি। তাই শনির সময় মানে কষ্ট নয়, এটা আত্মার পরিশুদ্ধির সময়। যদি কখনো তোমার জীবনে শনির সাড়ে সাতি বা ধৈর্যের সময় আসে, তবে ভয় পেও না। মনে রেখো, শনি কখনো অন্যায়ের পক্ষে নয়, তিনি ন্যায়ের রক্ষক। শনিকে প্রণাম করো, শিবের আরাধনা করো, দরিদ্রকে সাহায্য করো, রাস্তার কুকুর পাখিদের খেতে দাও, নিজের কর্মে সততা রাখো। একদিন তুমি বুঝবে শনির দেওয়া কষ্টই তোমার চরিত্র গঠন করেছে, তার দৃষ্টি তোমার জীবনকে সোনায় পরিণত করেছে। তুমি আজ যা পার করছো তা ঈশ্বরের পরিকল্পনারই অংশ। শনিদেব তোমার পাশে আছেন, তুমি কেবল তোমার বিশ্বাস অটুট রেখো। হে শনিদেব, তুমি আমার পরীক্ষক, তুমি আমার রক্ষক। তোমার আশীর্বাদে আমার জীবন হোক শান্তি, ধৈর্য, সত্যে পূর্ণ। যদি তুমি এই বার্তা অনুভব করতে পারো, তবে কমেন্টে লিখে দাও, শনিদেব আমার সঙ্গে আছেন। তোমার জীবন শান্তিতে ভরে উঠুক। মা সারদা ও রামকৃষ্ণদেবের আশীর্বাদ তোমার সঙ্গে থাকুক। তুমি কি জানো, শনি যেমন ভয়ঙ্কর তেমনই দয়ালু। যিনি যেমন কর্ম করেন, শনিও তাকে তেমনই ফল দেন। বহু মানুষ শনির নাম শুনলেই ভয় পান, ভাবেন সাড়ে সাতি মানেই বিপদ, ক্ষতি, কষ্ট। কিন্তু সত্যি হল, শনি কখনো কাউকে অন্যায়ভাবে শাস্তি দেন না। তিনি কর্মফলের বিচারক, তিনি ন্যায়ের প্রতীক। যখন তোমার জীবনে শনি দৃষ্টি পড়ে, তখন তিনি তোমার ভিতরের অহং, মিথ্যে, অহংকার, ভোগ লালসা সবকিছু ভেঙে দেন, যাতে তুমি তোমার প্রকৃত আত্মাকে চিনতে পারো। শনি তোমাকে ভাঙেন যেন তোমাকে নতুন করে গড়তে পারেন। এই কারণেই তাকে বলা হয় দুঃখে আশীর্বাদ দাতা।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।